কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হবে নতুন একটা vlog এর সাথে। আকাশটা ভালো আছে সেটা তোমাদেরকে সাথে শেয়ার করছি একটু পরে। তো এই যে এই সাইডটা নাইটির প্রিন্টটাও কেমন লেগেছে সেটাও জানিও। আরও দুটো নাইটি এনেছি, একটাতে আমার তো দেখো একটা kalka আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটা kalka দেখো একটা আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম, আর 5 ইঞ্চ উপর থেকে 5 ইঞ্চ নিচে আমি একটা দাগ দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে আমার। হাই ফ্রেন্ডস, তো আজকের ওয়েদারটা দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ওয়েদারটা দেখতেই পারছো, মানে পুরো মেঘলা আকাশ হয়ে আছে, কিন্তু এক সাইডে একটু মানে পুরোটা মেঘলা হয়ে যাচ্ছে, কিন্তু এক সাইডে একটু মানে আকাশটা ভালো আছে, সেটা তোমাদেরকে সাথে শেয়ার করছি একটু পরে। তো এই যে এই সাইডটাতে একটু আকাশটা নীল হয়ে আছে, এই যে দেখো দেখতেই পাচ্ছ ওই সাইডে, এবার ওই সাইডটাও ঘিরে যাবে। তো কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। Welcome back to my daily vlog channel lifestyle of Moudita. তো আজকে আমি তোমাদের সাথে এই যে নাইটির কাটিং এবং স্টিচিং দুটোই শেয়ার করব। তো এই যে দেখো আমি নাইটির পিসটা পুরোটা নিয়ে এসেছি। এই নাইটির পিসে মোটামুটি 3 মিটার থাকে। তো সেই 3 মিটারের কাপড়ে আমি কিভাবে নাইটি বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো নাইটিটা ফার্স্টে দু পার্টে ভাঁজ ছিল, তো এই ভাঁজটা আমি 4 পার্ট করে দিলাম, মানে সে নিচের সাইডে আছে 2 পার্ট এবং ওপরের সাইডে 2 পার্ট। তো 4 পাশ করে দিলাম। আমি আমার যেই সাইডে হাতটা দেখা যাচ্ছে ওই সাইডটা রয়েছে মোড়া সাইড, আর এই সাইডটা মানে উপরের সাইডটা খোলা সাইড রয়েছে। তো সেই অনুযায়ী আমি দাগটা করে নিচ্ছি। এবারে লেন্থটা যতটা দরকার আমি ততটাই লেন্থটা নিয়ে নিলাম, আর এক্সট্রা 1 ইঞ্চের মতো মোড়ার জন্য নিয়ে নিলাম। তো যাই হোক, এখানে আমি দেখো এটা মায়ের জন্য বানাচ্ছি আর কি। এই নাইটির পিসটা অনেক দিন আগে এনেছিলাম, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ফার্স্টে আমি 13 ইঞ্চের দাগ নিয়ে নিলাম, তারপরে এই যে 10 ইঞ্চ থেকে নিচে 7 ইঞ্চ পর্যন্ত টানলাম। তো এটা একটা দাগ দিয়ে আমি দেখো টেনে নিলাম। ফার্স্টে 13 ইঞ্চ দেওয়ার কারণটা এখানে 10 ইঞ্চ এটা কুচি দেওয়া লাগবে, আর যে 3 ইঞ্চ এক্সট্রা ওটা কাঁধের পোর্শান যাবে, আর কাঁধের পোর্শানটা মোড়া অংশ রয়েছে, ওটা খোলা নয়। আর এইখানে দেখো একটা আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম, আর 5 ইঞ্চ উপর থেকে 5 ইঞ্চ নিচে আমি একটা দাগ দিয়ে দিলাম। ওখান থেকে আমি কুচি দেওয়া স্টার্ট করব। এবার এই সাইডে মানে যেই সাইডটা আর্ম হোল হবে ওই সাইডটা আমি 8.5 ইঞ্চ নিয়ে নিয়ে আর্ম হোলের শেপটা দিয়ে দিলাম। তো চলো পুরোটাই এখানে তো আর বেশি কিছু দাগ দেওয়া বা মাপার কিছু তেমন নেই, আর তার জন্য এই ফার্স্ট আমি নাইটি মানে কাটিং এবং স্টিচিং করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো তোমার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে তোমাদের সাথে দেখানোর আমি চেষ্টা করেছি, তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখো ওপর থেকে আমি 5 ইঞ্চি যেখানে দাগ দিয়েছিলাম সেখানে আমি ছোট্ট করে কাট লাগিয়ে দিলাম, কারণ ওইখান থেকে আমি কুচি দেওয়া স্টার্ট করব। এবারে দেখো এখানে আমি লেন্থের যে দাগটা দিয়েছিলাম সেই লেন্থের দাগ বরাবর আমি চকটা দিয়ে আবার একবার সোজা করে নিলাম। এবার এই নিচের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার ওইখান থেকে মোড়া হবে। তো যাই হোক, আর্ম হোলটা তোমরা দেখতেই পেয়েছো। আর এখানে আমি হাতাটা কেটে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো হাতাটা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এখানে হাতা এবং নাইটিটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এরপর দেখো আমি কি করি, এরপর এখানে আমি এই যে নাইটিটা পুরোটা খুলে নিয়েছি। যেহেতু কাঁধের ওই পোর্শানটা মোড়া রয়েছে সেখানে আমি কাটিনি কিছু, ওরকমই থাকবে। এবার আমি মানে এক সাইড এই সাইডে এবং অন্য সাইড ওই সাইডে করে মাঝখান বরাবর একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পর এখানে কুচি দিয়ে একটা একটা করে পিন সেট করে দিচ্ছি। তো এইভাবে কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা ভালো করে নোটিশ করো, যারা নতুন বাড়িতে কাটাতে চাও নাইটি তাদের পক্ষে আশা করি খুব ভালো হবে। তো যাই হোক, আমার মাকে তো তোমরা সবাই দেখেছো, তো সেই অনুযায়ী নাইটিটা আমি কাটাচ্ছি। এরপরে আমি বনুর নাইটিটা কাটাবো। তো বনুর নাইটিটা কীভাবে কাটাই, কত কী মাপ নিই, সেটাও তোমাদের সাথে আমি চট করে শেয়ার করে দেবো। তো এই যে নাইটিটা বানিয়েছি আমি, এইটা 40 সাইজ পর্যন্ত পরা যাবে, তো সেই হিসেবেই আমি নাইটিটা বানাচ্ছি। তো যাই হোক, এখানে দেখো এক সাইড আমার মানে কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার অপর সাইডটা আমি কুচি দিয়ে দিচ্ছি, মানে মাঝখানের এ সাইড এবং ও সাইড দু সাইডে কুচি দিচ্ছি। তো এখানে একটা একটা করে কুচি দিচ্ছি, একটা একটা করে পিন সেটটা করে দিচ্ছি, না হলে সেলাই করার সময় প্রচণ্ড অসুবিধায় আমি পড়ে যাব, তার কারণে তোমরাও চাইলে পিন সেট করে নিতে পারো। তো এরপর কুচি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কাঁধের যে অংশটা ওইখান থেকে আমি ওপর থেকে সেলাই করে দেবো। এখানে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, দেখো কাঁধের অংশটা। তো এইখান থেকে আমি সেলাইটা এবার করে নেব। তো সেলাইটা আমি করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের সাথে যে কথাটা শেয়ার করা, জন্মাষ্টমী তো চলে গেল, বাট তোমাদের সাথে জন্মাষ্টমীর কোনো vlog শেয়ার করতে পারিনি। তার কারণটা জন্মাষ্টমী এবছর বাড়িতে আয়োজন করেছিলাম, তাও করা হয়নি, মানে জন্মাষ্টমী পুজোটা বাড়িতে করা হয়নি। আমাদের কানাই সোনাকে শুধু পায়েস ভোগ দিয়েছি, কারণ একটু প্রবলেম ছিল, তার কারণে করতে পারিনি। কিন্তু রাধা অষ্টমী যে আসছে, রাধা অষ্টমী বলো বা গনু সোনার মানে গণেশ পুজো বলো, সেটা খুব ধুমধাম করে হবে এবং সেখানে কি বানাই না বানাই সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর সেই অনুষ্ঠানগুলো তো খুবই ধুমধাম করে হবে, যেটা আমি জন্মাষ্টমীতে করবো ভাবছিলাম। তো যাই হোক, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দু সাইড কুচি দেওয়া কমপ্লিট এবং সেলাই হয়ে গেছে। এবারে দেখো নাইটিটা আমি উল্টো সাইড করে নিয়েছি। উল্টো সাইড করে নেওয়ার পরে আমি এইখানে যে তোমাদের পট্টিটা দিতে হয় সেই পট্টিটা ভেতর দিক থেকে সেলাই করে নিচ্ছি, মানে নাইটির মানে ভেতরের সাইড থেকে, উল্টো সাইড থেকে আর কি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে সেলাইটা আমি করছি, ভালো করে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো এরপর আমি সেলাইটা করে নিয়েছি। এখানে জয়েন্ট দেওয়ার ব্যাপার ছিল, তাই জন্য আগে আমি জয়েন্ট দিয়ে দিয়েছি। জয়েন্ট দেওয়ার পর আবারও মুড়ে আমি সেলাইটা করে নিচ্ছি।
তো এই তো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি এটা মুড়ে এখানে চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দেওয়ার পরে আমি নাইটিটার যে সামনের অংশ সেই অংশে এই মানে রাইট সাইড যেটা সেই অংশে আমি এই পটিটা ঘুরিয়ে সেখান থেকে একটা স্টিচিং দেবো। যেমন ব্লাউজের ক্ষেত্রে ব্লাউজের গলার সাইড বা ব্যাক সাইডে যেরকমভাবে করা হয় সেরকমভাবেই হবে, সেটা সামনে থেকে হয় আর এটা হচ্ছে পেছন থেকে হবে, কারণ নাইটির এই যে পটিটা যেটা সেটা তো সামনের দিকেই থাকে, তার কারণে। তো পুরোটা আমার চাপ সেলাই দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি পট্টিটাকে সামনের দিকে ঘুরিয়ে নিয়ে আস্তে আস্তে করে সেলাইটা করে দিচ্ছি। আস্তে আস্তে না, খুবই জলদি দেখাচ্ছি, এর কারণ সেলাইটা অনেকটাই বড় ছিল, তার জন্য আমি স্পিডে এটা করে দিয়েছি আর কি। তো তোমরা বুঝতে পারবে, এর পরের নাইটির ভিডিওটা খুব সুন্দরভাবে আমি দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এবার হাতার যে অংশটা ছিল সেই হাতার অংশটা আমি এক্সট্রা যেটা রেখেছিলাম সেটা আমি ডবল ফোল্ড করে এখানে সেলাই করে দিচ্ছি। তো নাইটির এই যে হাতাটা দেখতে পাচ্ছ এটা মোটামুটি আর্ম হোলের মাপেই আছে, যদি একটু আধটু বড় হয়ে যায় কাটিং করে দেবে, কোনো সমস্যা নেই। তো ফার্স্ট টাইম কাটাচ্ছি, কীরকম হয়েছে না হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ছোটো করে একটা like করে দিও। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে দিও, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে যারা আমার ব্লগগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো চলো, এই তো হয়ে গেছে আমার যে হাতাটা আমি নাইটির সাথে অ্যাটাচ করে দিচ্ছি। এখানে আমি এক সাইড করে নিয়েছি, এরপর আর এক সাইড করে নিচ্ছি, এরপর ডবল সেলাই আমি দিয়ে দেবো। তো এই তো হয়ে গেছে। তো আমার ওই যে দেখতে পাচ্ছ নাইটিটা এক্সট্রা হয়ে গেছে, ওটা আমাকে কেটে দিতে হবে। তো এরপরে আমি কি করছি, পুরোটা আমার সেলাই করা হয়ে গেছে, ডবল সেলাই যেহেতু দিয়ে দিয়েছি। তো এই তো আমার হাতাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচের যে অংশটা এটা মুড়ে আমি সেলাই করে নেব, মানে নিচে একদম নাইটির নিচে যে অংশটা সেইটা আমি ডবল ফোল্ড করে এখানে মুড়ে সেলাই দিয়ে দিচ্ছি। তো এই তো দেখো আস্তে আস্তে আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এক সাইডে আমি দেখাচ্ছি, পরে অপর সাইডটা সেমভাবেই আমি করে নেব, তার কারণে এক সাইডটা দেখাচ্ছি। তো এই তো হয়ে গেল আমার নাইটি রেডি। তোমাদের আমার নাইটিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, এবং নাইটির প্রিন্টটাও কেমন লেগেছে সেটাও জানিও। আরও দুটো নাইটি এনেছি, একটাতে আমার ফ্রক বানাবো আর একটাতে বনু নাইটি বানাবো, তো সেটাও খুব চটজলদি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর পুজোর যেহেতু অর্ডারের কাজ শুরু হয়েই গেছে, তার জন্য আর কি বলবো, চলো। তো কেমন লাগলো জানিও। তো বিকেলে ওয়েদারটা দেখতে পাচ্ছ এরকমই ছিল। আর হ্যাঁ, এবার আসছি তোমাদের সাথে আমি কলকার ভিডিও নিয়ে। কলকার ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে কী বলবো, অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো আমি আজকে তোমাদের সাথে শ্রীকৃষ্ণের kalka art মানে করবো আর কি, শ্রীকৃষ্ণের kalka tilak art যেটা বলে। তো এইগুলো আগের দিনের kalka, যেগুলো আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি। যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নিও যে কীভাবে আমি কলকাটা করলাম। আজকে শুধুমাত্র শ্রীকৃষ্ণের আমি tilak kalka art যেটা হয় সেটাই আমি তোমাদের সাথে করছি এবং শেয়ার করছি। এর জন্য আমি হোয়াইট কালারের ফেব্রিক কালার নিয়ে নিয়েছি এবং এই তুলির সাইজ ছিল 0 000। তো এই তুলিটা নিয়ে আমি পুরো কলকার আর্টটা করছি। তো আশা করি করতে করতে আরও সুন্দর এবং শৌখিন হয়ে যাবে। যে কোনো কাজটা তো একবারে আর শৌখিন করা সম্ভব নয়, আস্তে আস্তে করতে করতে একটা হাতে সেট এসে গেলে জিনিসটা সুন্দর হবে আশা করছি আর কি। তো মাঝে মাঝে তোমাদের সাথে এরকম কলকার art বা বিভিন্ন ধরনের আর্টের ভিডিও আমি নিয়ে আসবো বা তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা আমার আর্টের ভিডিওতে অনেক ভালোবাসা দাও, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার জন্যই আমার এই ভিডিওটা করা। তো এই ভিডিওটা আজকে শ্রীকৃষ্ণের kalka tilak আর্টের ওপর করছি। এরপরে আরও সুন্দর সুন্দর রিসেপশান, ব্রাইডাল kalka art, যেগুলো ছোট বড় এরকমের ওপরে আমি তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করব। তো দেখো একটা kalka আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটা kalka আমি চলে গেলাম। এখানে মোট আমি 5টা kalka আঁকবো। তো তোমরা কলকাগুলো দেখতে থাকো। আর হ্যাঁ, আরও একটা tips তোমাদের সাথে শেয়ার করে রাখি। এই যে কপালে পরার যে টিপগুলো হয়, সেই টিপগুলো মায়ের নিয়ে নিলে মা প্রচুর বকা দেবে। তার জন্য আমি কী করেছি, এখানে ফার্স্টে সাদা কালারের একটা টিপ করে নিয়েছি, এর ওপরে আমি লাল কালারটা দিয়ে দিয়েছি। তাতে দেখো পুরো মনে হচ্ছে যেন পুরো টিপের মতন, কিন্তু এটা টিপ না, এটা জাস্ট আমি সাদা কালারের ওপরে আর লাল কালারটা করে দিয়েছি। তার কারণে এত সুন্দর একটা মানে সুন্দর একটা জিনিস এসছে আর কি, মানে টিপের মতন পুরো দেখতে লাগছে। তো যাই হোক, তোমরা আমার কলকার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং লাস্ট পর্যন্ত দেখে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের এই কলকাগুলো কেমন লাগছে।
তো এইটা হচ্ছে আমার লাস্ট kalka। মোটামুটি তোমরা তো সব কলকাগুলো দেখতেই পেলে। আর কলকাগুলো একটু মানে এত মানে পুরোটা পুরোটা করে আঁকছি বলে, তোমাদের সাথে শেয়ার করছি বলে একটু হয়তো সময় যাচ্ছে। তো তোমরা আশা করি ধৈর্য ধরে এখনও পর্যন্ত যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, এই হচ্ছে আমার কলকার ফুল অ্যান্ড ফাইনাল ডিজাইন, বা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হবে নতুন একটা vlog এর সাথে। আর আজকে নাইটি এবং কলকার ভিডিওগুলো তোমাদের মানে ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, টাটা, বাই।